বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই যারা অত্যন্ত আগ্রহের সাথে, স্বতঃস্ফূর্ততার সাথে আমাদের এই আয়োজনে সামিল হয়েছেন। শুরুতে আমার ধারণা ছিল যে আমরা স্বল্প পরিসরে সবাইকে ভূমিকম্প পূর্ববর্তী এবং পরবর্তী সময়ে বিভিন্ন সংস্থার যেই সমন্বিত কার্যক্রম সে সম্পর্কে একটা ওয়ার্কশপ এবং মহড়ার মাধ্যমে সবাইকে একটা জ্ঞান দিব। কিন্তু প্রিপারেশনের শুরু থেকে আজকে পর্যন্ত আমি মাননীয় বিভাগ বিভাগীয় কমিশনার ওনার নির্দেশনার পরিপ্রেক্ষিতে বিভাগীয় কমিশনার কার্যালয়, জেলা প্রশাসকের কার্যালয় থেকে শুরু করে সকল সরকারি সংস্থা এবং বিভিন্ন সামাজিক সংস্থা এবং স্থানীয় জনসাধারণ, ইনক্লুডিং আমাদের প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সকলের মাঝে যেই স্বতঃস্ফূর্ততা দেখেছি এটা সত্যি আমাদেরকে মুগ্ধ করেছে। এই কঠিন মহাবিপর্যয়ের মধ্যে পড়তে হবে বা সেই বিপর্যয় আমরা কীভাবে কাটিয়ে উঠতে পারি সমন্বিতভাবে সেটা জানা এবং বোঝার জন্যই আমাদের এই ওয়ার্কশপ এবং মহড়া। আমি জানি গতকালকে থেকে শুরু হয়ে আজকে পর্যন্ত ওয়ার্কশপে আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, আপনাদের প্রত্যেকের যার যার ব্যক্তিগত, যার যার নিজস্ব অফিস এবং সংস্থা থেকে তাদের যেই কাজ সেটা ব্রেনস্টর্মিং করেছেন এবং সমন্বিত একটা পরিকল্পনা আপনারা উপস্থাপন করেছেন। এবং আমি সকাল থেকে কিছুক্ষণ আগ পর্যন্ত আপনাদের যে আলোচনা দেখলাম, আমি সত্যিকার অর্থে খুবই মুগ্ধ হয়েছি। আমার বিশ্বাস যে আমাদের বিভাগীয় কমিশনার এবং আমরা যারা এখানে বিভিন্ন সংস্থা থেকে আসছি, আমার বিশ্বাস যে সবাই আপনাদের এই নিরলস স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য আপনাদেরকে সাধুবাদ জানাবে। আমি একটু সকলকে একটা করতালির মাধ্যমে অনুরোধ জানাতে চাই।
Doctor Mohammad Azad Hossain, civil surgeon কার্যালয়।
এটা বাস্তবতা, এটা এই বাস্তবতাকে নিয়েই আমাদের চলতে হবে। আমরা জানি যে প্রতিটা দুর্যোগের ক্ষেত্রেই মনুষ্যসৃষ্ট বা প্রাকৃতিক বিভিন্ন সংস্থাগুলোর স্পেসিফিক কিছু দায়িত্ব আছে, বা দুর্ভাগ্যজনকভাবে হলো সত্য যে আমরা সেই দায়িত্বগুলো, আমাদের যে স্থায়ী নির্দেশিকা আছে সেই দায়িত্বগুলো স্থায়ী নির্দেশিকা মোতাবেক আমরা সাধারণত প্র্যাকটিস করি না।
Mohammad Manikuzzaman. Doctor Mohammad
তো এই ধরনের ওয়ার্কশপ বা মহড়াগুলা হয়তো আমাদেরকে একটা কমন প্ল্যাটফর্ম দেয়, যেখানে আমরা একসাথে বসে একটু ব্রেন স্টর্মিং করতে পারি, আলোচনা করতে পারি এবং আমরা আমাদের যে দুর্বলতাগুলো আছে সেগুলো চিহ্নিত করতে পারি এবং আবার আশা করি যেগুলো আমরা এন্ডোর্স করতে পারলে ভবিষ্যতে আমাদের ভূমিকম্প পরবর্তী সময়ে রেসপন্সটা ভালো হবে। তো আমি সকলকে অনুরোধ করব, এই ওয়ার্কশপের মাধ্যমে আপনারা যেই জ্ঞানটা অর্জন করছেন নিজের সংস্থার জন্য, ব্যক্তি পর্যায়ে এবং সামষ্টিক পর্যায়ে এটাকে নিজেদের মধ্যেই সীমাবদ্ধ রাখবেন না, বরং এটাকে আপনাদের পরিবারের কাছে ডেসিমিনেট করেন, তাদের কাছে এটা পাস করে দেন। একইভাবে আপনাদের সহকর্মী যারা আছে বিভিন্ন অফিসে, সেখানেও পাস করেন, যাতে করে আমরা যে কোনো পরিস্থিতি মোকাবেলা আমরা যেন সমন্বিতভাবে কাজ করতে পারি।
তার কাছে নীল করে বসবেন এবং রোগীটাকে একটা শক্ত জায়গায়, শক্ত বেসমেন্টের উপরে চিত করে শোয়াবেন। শোয়াই দেখবেন যে শ্বাস করছে কিনা। যদি শ্বাস না করে তার।